আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সালের প্রথম শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে। তোমরা এই প্রশ্নটি দেখলে বুঝতে পারবে যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিক যে মূল্যায়ন পরীক্ষাটি হয় সেই পরীক্ষাটিতে প্রশ্নটি কিরকম ধরনের প্রশ্ন হতে পারে, এই প্রশ্নটি থেকে আইডিয়া নিতে পারবে। আর যারা অভিভাবক আছেন তারাও এই প্রশ্নটি দেখলে বুঝতে পারবেন যে প্রশ্নটি আপনাদের ছেলে মেয়েদের কি কি ধরনের প্রশ্ন কি কি ধরনের প্রশ্ন প্রশ্নে থাকে সে সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। আর এই প্রশ্নটি ভালোভাবে আয়ত্ত করলে আপনাদের ছেলে মেয়ে দ্বিতীয় এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাগুলো হবে প্রথম শ্রেণীর গণিত, সেখানে এই প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন থাকবে। এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে এটা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন। সেম তৃতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্নগুলো কিন্তু এরকম ধরনের প্রশ্ন কিন্তু করা হয়। দেখেন এখানে সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, এখানে পূর্ণমান থাকবে একশো। এরপর এক নয় আছে সংখ্যা লেখো একুশ থেকে পঞ্চাশ। সাধারণত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন একুশ থেকে পঞ্চাশ, পঞ্চাশের উপরে কোনো সংখ্যা লিখতে বলা হয় না। তৃতীয় প্রান্তিকে ষাট সত্তর এ পর্যন্ত যাবে, তবে তৃতীয় প্রান্তিকের জন্য সত্তর পর্যন্ত শিখলেই হবে। এরপর দুই নং সংখ্যা লেখো ইলেভেন থেকে ফোরটি, এখানে ফোরটিন পর্যন্ত দেওয়া আছে, এখানে ফিফটিন সিক্সটিন পর্যন্ত শিখতে হবে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য, তবে দ্বিতীয় জন্য ফোরটিন পর্যন্ত শিখলেই হবে। এরপর কথায় লেখো, এখানে চল্লিশ পর্যন্ত যে কথার সংখ্যাগুলো আছে সেগুলো শিখলেই হবে। এখানে ষোলো, চব্বিশ, পঁচিশ, আঠাশ, আঠারো দেওয়া আছে। এরপর চার নং দেখেন অঙ্কে লেখো চোদ্দ, আঠারো, তেইশ, ছাব্বিশ। এখানে আহ পঞ্চাশ পর্যন্ত যে কথায় যে সংখ্যাগুলো আছে সেগুলো শিখলে কিন্তু হয়ে যাবে। এখানে যেগুলো আছে খুবই ইম্পর্টেন্ট, আর কয় নংয়ে কি ধরনের প্রশ্ন করা হয় আপনারা দেখে রাখবেন এবং এই প্রশ্নগুলো আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াবেন। এরপর দেখেন পাঁচ নং কম থেকে বেশি সাজাও, মানে কম দেওয়া থাকবে, কম বেশি দেওয়া থাকবে, এখানে আহ সাজাতে হবে। এরপর বেশি থেকে কম সাজাও, এখানে আহ দশের মানে নয়ের উপরে কোনো সংখ্যা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য দেওয়া হবে না। এরপর ছয় নং বেশি থেকে কম সাজাও। এরপর সাত নং হচ্ছে খালি ঘরে পরের সংখ্যা লেখো। পরের সংখ্যা এভাবে লিখতে হবে, নয়ের পরে সংখ্যা হচ্ছে দশ, ষোলোর পরে হচ্ছে সতেরো, সাতাশের পরে আঠাশ, উনত্রিশের পরে ত্রিশ, পঁয়ত্রিশের পরে ছত্রিশ, উনচল্লিশের পরে চল্লিশ, তেতাল্লিশের পরে চুয়াল্লিশ, সাতচল্লিশের পরে আটচল্লিশ, উনপঞ্চাশের পরে পঞ্চাশ। এখানে পঞ্চাশ যে সংখ্যাগুলো আছে সেম পঞ্চাশ ষাট পর্যন্ত সংখ্যাগুলো শিখলে কিন্তু যে কোনো জায়গায় আনসারগুলো করতে পারবে। তবে এ ধরনের প্রশ্ন সাত নংয়ে থাকবে এবং এরপর পূর্বের সংখ্যা লেখো এটা বলা থাকবে। এখানে পূর্বের সংখ্যা মানে আগের সংখ্যাগুলো, আগের সংখ্যা বলতে পারে যে আগের সংখ্যাগুলো লেখো।
চোদ্দ আগের সংখ্যা তেরো, তেইশের আগের সংখ্যা হচ্ছে বাইশ, তিরিশের হচ্ছে উনত্রিশ, ছাব্বিশের আগে হচ্ছে পঁচিশ, চল্লিশের আগে হচ্ছে উনচল্লিশ। এরপর যোগ করো, যোগ সহজ সহজ যে সংখ্যাগুলো, নয়ের উপরে কোনো সংখ্যা থাকবে না, দুই সংখ্যার যোগ অঙ্কগুলোই থাকবে। পাঁচ আর তিন যোগ করলে হয় আট। এই ধরনের যোগ অঙ্কগুলো শেখাবেন এবং বিয়োগ অঙ্কগুলো শেখাবেন। এগারো নং কত কত যোগ করলে আট হয় সবগুলো লেখো। কত কত এক আর সাত যোগ করলে আট হয়, শূন্য এবং আট যোগ করলে সাত হয়, চার চার যোগ করলে আট হয়, দুই ছয় যোগ করলে আট হয়। এভাবে মোটামুটি সংখ্যাগুলো আট এবং দশ পর্যন্ত শিখলে কিন্তু হবে। এই ছিল যে আপনাদের যে প্রথম মূল্যায়ন যে সরি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যে পরীক্ষাটি হয়েছিল সেই প্রশ্নটি আপনাদের সাথে শেয়ার করলাম এবং প্রত্যেক মাসিক পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া প্রত্যেকটি বিষয়ে প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।